আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে। শীত আয়োজনে আজকে থাকছে গ্রামবাংলার ঐতিহ্যবাহী নরম তুলতুলে দুধ সারস পিঠার রেসিপি। ঘরে থাকা শুধুমাত্র অল্প কিছু উপকরণে তৈরি করা যাবে এই পিঠাটি। আপনারা চাইলে এই পিঠাটি ঝটপট তৈরি করে নিতে পারেন, খেতে অসম্ভব মজাদার, মুখে দিলেই মিলিয়ে যায় এই দুধ সারস পিঠা। আমি সহজভাবে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। আজকের দুধ সারস পিঠা তৈরি করতে আমি কোনো রকমের চাউলের গুঁড়া, ময়দা ব্যবহার করব না। আজকের পিঠাটি আমি সুজি দিয়ে তৈরি করব। আমি এখানে মেজারমেন্ট কাপে দেড় কাপ সুজি নিয়েছি, নিয়েছি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার, নিব এক চা চামচ বেকিং পাউডার, নিব হাফ চা চামচ বেকিং সোডা। এখন এই শুকনো উপকরণগুলোকে সব একসঙ্গে খুব ভালো করে মিক্স করে নিব। আপনারা কর্নফ্লাওয়ারের পরিবর্তে ময়দাটাও ব্যবহার করতে পারেন, তবে কর্নফ্লাওয়ার ব্যবহার করলে পিঠার রেজাল্টটা ভালো আসে আর পিঠাগুলো অনেক বেশি সফট হয়। এখন এই সব কিছুকে মিক্স করে শুকনো উপকরণগুলোকে আমি সাইডে রেখে পিঠার আরেকটি মিশ্রণ তৈরি করে নিব। একটি শুকনো বাটিতে মেজারমেন্ট কাপে হাফ কাপ চিনি নিয়েছি, দিব হাফ কাপ টক দই, দিব রুম টেম্পারেচারে থাকা একটি ডিম, দিব পরিমাণ মতো লবণ। এখন এই সব কিছুকে হ্যান্ড হুইক্স দিয়ে খুব ভালো করে মিক্স করে নিব চিনিটা গলে যাওয়া পর্যন্ত। আপনারা যারা ডিমের গন্ধটা পছন্দ করেন না তারা চাইলে ডিমটা স্কিপ করতে পারেন, ডিমের পরিবর্তে দুই টেবিল চামচ টক দই অ্যাড করে নেবেন। আমি ডিমটা ব্যবহার করব পিঠার স্বাদ বৃদ্ধির জন্য। এখন এই সব কিছুকে খুব ভালো করে মিক্স করে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দিব রেগুলার রান্নার ওয়ান থার্ড কাপ তেল। আপনারা চাইলে এখানে ঘি অথবা বাটারও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে ঘি আর বাটারটা একটু মেল্ট করে নিতে হবে। টক দই আর চিনির সঙ্গে তেলটাকেও খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এখন এই মিশ্রণের সঙ্গে শুকনো উপকরণগুলোকে দিয়ে খুব ভালো করে মিক্স করে নিব। শুকনো উপকরণগুলোকে আমি খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এখন দিব মেজারমেন্ট কাপে এক কাপ তরল দুধ। দুধটা আমি হালকা কুসুম গরম ব্যবহার করেছি, দুধটা আপনারা কুসুম গরম ব্যবহার করার চেষ্টা করবেন। এখন এই সব কিছুকে আবারও খুব ভালো করে মিক্স করে নিতে হবে। আপনারা চাইলে সুজির মিশ্রণের সঙ্গে ওয়ান ফোর্থ কাপ গুঁড়া দুধ ব্যবহার করতে পারেন, তবে পানিটা কুসুম গরম ব্যবহার করতে হবে। আবার চাইলে আপনারা দুধটা স্কিপ করতে পারেন, তবে পিঠাতে দুধ ব্যবহার করলে পিঠার স্বাদ ভালো হয়। সব কিছুকে একসঙ্গে খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এই অবস্থায় পিঠার ব্যাটারটা দেখুন অনেকটাই পাতলা হয়েছে। এখন এই ব্যাটারটাকে আমি বিশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দিব। বিশ মিনিট পরে পিঠার ব্যাটারটা অনেকটাই ভারী হয়ে যাবে। এই বিশ মিনিটে আমরা পিঠার মালাই তৈরি করে নিব।
পিঠার মালাই তৈরি করার জন্য একটি পাত্রে আমি তরল দুধ নিয়েছি দেড় লিটার। দুধটা বলক আসার পরে আমি দশ থেকে বারো মিনিট মিডিয়াম আঁচে জাল করে নিব। তবে দুধটাকে আমি অনেক বেশি ঘন করব না। দশ থেকে বারো মিনিট দুধটাকে জাল করে নেওয়ার পরে আমি চুলার আঁচটাকে অফ করে দিব। অফ করে দিয়ে আমি দুধের সঙ্গে খেজুরের গুড়টাকে অ্যাড করব। অনেক সময় বলক তোলা দুধের সঙ্গে খেজুরের গুড় অ্যাড করলে দুধটা ছানা কেটে যায়। দিব মেজারমেন্ট কাপে এক কাপ খেজুরের গুড়। আমি পাটারি গুড়টাকে ছোট ছোট করে কেটে সামান্য পানি দিয়ে জাল করে লিকুইড করে নিয়েছি। আপনাদের কাছে যদি লিকুইড খেজুরের গুড়টা থাকে সেক্ষেত্রে জাল করার কোনো প্রয়োজন নেই। এখন আমি গরম দুধের সঙ্গে মিক্স করে নিব গুড়টাকে। দিব পরিমাণ মতো লবণ। দুধের সঙ্গে গুড়টা মিক্স করে দেওয়ার পরে চুলাটাকে অন করে দিব। তবে প্রথমে চুলার আঁচটাকে একেবারে বাড়িয়ে দিব না, লো টু মিডিয়ামে রেখে আমি দুধটাকে বলক তুলে নিব। বলক আসার পরে দুই থেকে তিন মিনিট জাল করে নেওয়ার পরে আমি চুলার আঁচটাকে বন্ধ করে ঢাকনা দিয়ে রেখে দিব। আর মিষ্টির পরিমাণটা আপনারা আপনাদের সুবিধা মতো কম বেশি করে নিতে পারেন। মালাইটা তৈরি করা পর্যন্তই আমি ব্যাটারটাকে রেস্টে রেখেছি, তার থেকে বেশিক্ষণ রেস্টে রাখার প্রয়োজন নেই। এখন চলুন দেখে নেওয়া যাক ব্যাটারটার কি অবস্থা। দেখুন, ব্যাটারটা অনেকটাই ভারী হয়ে গিয়েছে। ব্যাটারের ঘনত্বটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন, খুব বেশি পাতলাও হবে না, আবার অনেক বেশি ভারীও হবে না। সুজির কোয়ালিটি ভেদে আপনাদের পানিটা হয়তো দুই এক টেবিল চামচ পানি কম বেশি লাগতে পারে। আমার এই ব্যাটারের সঙ্গে আর কোনো কিছুই অ্যাড করতে হবে না। পিঠা তৈরির জন্য একেবারে পারফেক্ট একটি ব্যাটার হয়েছে। ব্যাটারটাকে চামচের সাহায্যে একটু ভালো করে লেড়ে চেড়ে নিয়েছি। পিঠা তৈরি করার জন্য আমি এখানে বিভিন্ন শেপের কিছু সিলিকনের মোল্ড নিয়েছি। আপনারা চাইলে এই পিঠাগুলো ছোট ছোট কাপে অথবা স্টিলের বাটিতেও তৈরি করে নিতে পারেন। এখন এই মোল্ডে আমি পরিমাণ মতো ব্যাটার দিয়ে দিব। মোল্ডের কিছু অংশ ফাঁকা রেখে সবগুলো মোল্ডে ব্যাটার দিয়ে নিয়েছি। এখন আমি চলে যাব চুলায়। পিঠাগুলো আমি স্টিমে তৈরি করব। আগের থেকে আমি চুলায় একটি স্টিমার বসিয়ে দিয়েছি পরিমাণ মতো পানি দিয়ে। স্টিমারের চালনিতে আমি এখন একটি সুতি কাপড় বিছিয়ে দিব। এই কাপড়টা ব্যবহার করার ফলে পিঠাতে স্টিমের যে পানিটা সেটা আর পড়বে না। এখন আমি এই কাপড়ের উপরে এক এক করে মোল্ডগুলোকে তুলে দিব। ঢাকনা দিয়ে চুলার আঁচ বাড়িয়ে অপেক্ষা করব পনেরো থেকে বিশ মিনিটের জন্য। এই পিঠাগুলো হতে পনেরো থেকে বিশ মিনিটের সময়ের বেশি লাগবে না। আপনাদের পিঠার মোল্ড যদি ছোট বড় হয়ে থাকে সেই ক্ষেত্রে সময়টা কিছুটা কম বেশি লাগতে পারে।
পিঠাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। দেখুন পিঠাগুলো আমি চেক করে নিয়েছি একটি স্টিকের সাহায্যে, পিঠাগুলো হয়ে গিয়েছে। আর এই পিঠাগুলো আমার হতে সতেরো মিনিট টাইম লেগেছে। এখন এই পিঠাগুলোকে আমি এক এক করে তুলে নিব আর এভাবে আমি সবগুলো পিঠাকে স্টিম করে নিব। সবগুলো পিঠাই আমি তৈরি করে নিয়েছি। আর পিঠাগুলো কেমন হয়েছে দেখুন, পিঠাগুলো মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে আর অনেক বেশি সফট নরম তুলতুলে হয়েছে। আপনারা চাইলে এই অবস্থায় পিঠাগুলো খেতে পারেন। এই অবস্থায় পিঠাগুলো খেতে অনেক বেশি ভালো হয়। দেড় কাপ সুজিতে আমার মিডিয়াম সাইজের পিঠা হয়েছে ষোলো পিস। এখন এই পিঠাগুলোকে আমি একটি সার্ভিং ডিশে সুন্দর করে বসিয়ে নিয়েছি। দিয়ে দিব আগের থেকে তৈরি করে রাখা মালাইটা। আমি পুরো মালাইটা ব্যবহার করেছি আর মালাইটা যেন হালকা গরম থাকে, আবার অনেক বেশি গরম যেন না হয়। পিঠাগুলো একটি চামচের সাহায্যে হালকা করে লেড়ে চেড়ে দেওয়ার পরে ঢাকনা দিয়ে অপেক্ষা করব বিশ মিনিটের জন্য। বিশ মিনিট পরে দেখুন পিঠাগুলোর সাইজ অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছে। আর এই পিঠাগুলোকে আমি এখন খুব আলতো করে একটি চামচের সাহায্যে উল্টিয়ে দিব। এই অবস্থায় পিঠাগুলো অনেকটাই নরম হয়ে গিয়েছে। সবগুলো পিঠা উল্টিয়ে দেওয়ার পরে ঢাকনা দিয়ে অপেক্ষা করব দেড় থেকে দুই ঘন্টার জন্য। দুই ঘন্টা পর চলে আসলাম। পিঠাগুলোর কি অবস্থা চলুন দেখে নেওয়া যাক। পিঠাগুলো রস খেয়ে দেখুন ডাবল হয়ে গিয়েছে। এখন একটি পিঠা তুলে কেটে আপনাদের সাথে শেয়ার করব কেমন হয়েছে পিঠার ভিতরটা। পিঠার ভিতরটা দেখুন কতটা সুন্দর হয়েছে। পিঠাটা অনেক বেশি স্পঞ্জি হয়েছে। আমি দু ঘন্টা পরে পিঠাটা সার্ভ করেছি। আপনারা চাইলে এটা ছ থেকে সাত ঘন্টা রেখেও সার্ভ করতে পারেন। সুজির এই দুধ সারস পিঠাটা খেতে সত্যি অসাধারণ হয়। যারা এই পিঠাটা খেয়েছেন তারা তো এটার স্বাদ সম্পর্কে জানেন, যারা খান না তারা এই শীতে এই পিঠাটি একবার ট্রাই করবেন। আর কেমন হয়েছে আমার সাথে কমেন্ট বক্সে শেয়ার করতে পারেন। প্রসেস আর পরিমাণটা যদি আপনারা ঠিক রাখেন তাহলে এরকম মজাদার পিঠাটা আপনারাও তৈরি করে নিতে পারবেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। প্লিজ ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এরকম সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর কেউ যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন আমার পেজটি ফলো করবেন। আজ এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।